এমন একটা nasta শেয়ার করব আপনাদের সঙ্গে যেটা হাতে সময় নেই তবুও এই nasta তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন বলেন বা সকালের nasta, যেটাই তৈরি করেন না কেন এত বেশি হেলদি এবং এত বেশি মজার হবে, একবার এই nasta খেলে বারবার খেতে চাইবে। নাস্তাগুলো তৈরি করতে কোনো রকম তো বেলে নিতে হবে না, তার সঙ্গে কিন্তু মেখে নেওয়া ঝামেলাটাও থাকে না। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো সময় নষ্ট না করে কিভাবে এই নাস্তাগুলো রেডি করেছি চলুন একবার দেখে নিই। নাস্তাটা রেডি করে নেওয়ার জন্য এখানে আমাদের লাগছে ময়দা। যদি ময়দা খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে আটা ব্যবহার করতে পারবেন, আটাতেও সুন্দর মতো নাস্তাগুলো রেডি হবে। 1 কাপ ময়দা ব্যবহার করলাম। ময়দার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম। যদি ডিম খেতে না পছন্দ করেন সেক্ষেত্রে ডিমটা স্কিপ করে নেওয়া যাবে, শুধুমাত্র লবণ আটার পানি দিয়ে মেখে নিলেও এই নাস্তাটা রেডি করে নেওয়া যায়। আর ডিম দিলে কিন্তু অবশ্যই এটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। যতটা আমি আটা ব্যবহার করেছি, মানে 1 কাপ আটা ব্যবহার করেছি, এর জন্য 1 কাপ পানি ব্যবহার করলাম। আটার এই মিশ্রণটাকে স্মুথভাবে মিক্স করে নিতে হবে। ময়দা নেওয়ার সময় কাপ বা বাটি যেটাই ব্যবহার করবেন সেই পরিমাণে পানিটা ব্যবহার করে নেবেন। এখন এই আটার মিশ্রণটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি হাত দিয়ে একটু লাইন টেনে দেখাচ্ছি, এটা কিন্তু সঙ্গে সঙ্গে মিক্স হয়ে যাবে না, তার মানে বুঝতে হবে এই আটার ব্যাটারটা একদম রেডি। এটা অনেক বেশি ঘনও হবে না বা অনেক বেশি পাতলাও হচ্ছে না। এরপর আমাদের নাস্তার পুরটাকে রেডি করে নিতে হবে। পুর রেডি করে নেওয়ার জন্য 2 থেকে 3 চামচ মতো আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু বেশি ব্যবহার করেছি। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি 3 থেকে 4টে। ঝালটা বুঝে ব্যবহার করবেন যে যেমন খেতে চাইছেন। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে ডিম দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে অতিরিক্ত ভেজে নেওয়ার কোনো দরকার পড়বে না, শুধুমাত্র সফট হয়ে আসলে হয়ে যাবে। তো এই গরম তেলের মধ্যে আমি 3টে ডিম ব্যবহার করছি। যদি নাস্তার পরিমাণ কম হয়ে থাকে সেক্ষেত্রে দুটো ব্যবহার করতে পারবেন। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই ডিমগুলোকে ছোটো ছোটো টুকরো করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো ধনেপাতা দেওয়া হয়ে গেলে এখন এটা মিক্স করে নামিয়ে নিচ্ছি। এখন নাস্তাগুলো রেডি করে নিব। রেডি করে নেওয়ার জন্য আমাদের ফ্রাই প্যানটাকে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর একটু তেল ব্রাশ করে নিতে হবে। অল্প একটু তেল ব্রাশ করে নেওয়ার পর এক হাতা করে দিয়ে দিতে হবে এই মিশ্রণটা। আর মিশ্রণটা দেওয়ার পর ঠিক ফ্রাই প্যানটাকে গোল করে ঘুরিয়ে নিতে হবে। দেখি তো নিলেন কত সহজভাবে এটা রুটির মতো তৈরি করে নেওয়া যাচ্ছে। আর কয়েক সেকেন্ড জাল করে নেওয়ার পর দেখবেন সাইডগুলো ছেড়ে দিচ্ছে। যখন একটু বাঁকা বাঁকা হয়ে আসবে তখন এটাকে উল্টে নিতে হবে। রুটিটাকে উল্টে নেওয়ার পর রেডি করে নেওয়া ডিমের পুরটাকে দিয়ে দিতে হবে এর মধ্যে।
এই নাস্তার মধ্যে ডিমের পুরটা যত বেশি দেওয়া হবে তত কিন্তু খেতে মজার হবে। তো আমার ডিমের পুর দেওয়া হয়ে গেলে এক সাইডে আমি ফোল্ড করে নিলাম। ডিজাইন যে কোনো রকমভাবে তৈরি করে নিতে পারবেন কিন্তু এগুলো। এরপর এই নাস্তাটা ভেজে নেওয়ার জন্য আমি এক চামচ তেল দিয়ে সুন্দর লাল করে ভেজে নিয়েছি। যদি তেল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে তেল ব্রাশ করে নিতে পারবেন, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে আমার একটা নাস্তা রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই মজার। একইভাবে আমি আর একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি। একে একে সব নাস্তাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর আমার মনে হয় সব থেকে সহজ নাস্তা হচ্ছে এইভাবে তৈরি করে নেওয়া। আমি একটা হাত তুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে এটা কত বেশি সফট হয়েছে। এই ডিম পরোটাগুলো সারাদিন রেখে দিলে এমনই নরম তুলতুলে হয়ে থেকে যাবে। তাহলে আজকের রেসিপিটি আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।